হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি নোয়াখালী জেলার অন্যতম পরিচিত এবং স্বনামধন্য অপারেটর লাল সবুজ পরিবহনকে নিয়ে। তাদের যাত্রাটা ছিল ঢাকা শহর কেন্দ্রিক, পরবর্তীতে এসে এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় তাদের সার্ভিস চলমান। ঢাকা শহরকেন্দ্রিক যাত্রাটা শুরু হলেও পরবর্তী সময়ে ঢাকা নোয়াখালী রুট দিয়ে তাদের লং রুটের সার্ভিস চালু হয়। বর্তমানে নোয়াখালী জেলার অন্যতম সেরা অপারেটরগুলোর মধ্যে লাল সবুজ পরিবহন অন্যতম। নোয়াখালী জেলা থেকে তারা বিভিন্ন জেলায় বর্তমানে সার্ভিস প্রদান করে আসতেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো নোয়াখালী থেকে ঢাকা জেলা, তার পাশাপাশি চট্টগ্রাম জেলা, কক্সবাজার, রাজশাহী, সিলেট, কাপ্তাই, খাগড়াছড়ি, বান্দরবন। ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে যাত্রাটা শুরু হয়েছিল নোয়াখালী জেলা থেকেই, কিন্তু সর্বপ্রথমে তারা এসি বাস দিয়ে সার্ভিস দিত। পরবর্তী সময়ে ধাপে ধাপে আসে তাদের বহরে একে একে নন এসি বাসও যুক্ত হয়েছে। ইসুজু, অশোক লিল্যান্ড, তার পাশাপাশি হিনো একে ওয়ান জে চেসিসের বাসও রয়েছে তাদের বহরে। তার পাশাপাশি যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যে একে একে তাদের বহরে যুক্ত করেছে বিভিন্ন সময়ে বিভিন্ন চেসিসের এসি বাস এবং নন এসি বাস। কিন্তু এসি বাসের সংখ্যাই তাদের বেশি এবং বেশি তারা এসি বাস তাদের বহরে যুক্ত করে। আপনারা হয়তোবা লক্ষ্য করলে দেখেছেন এনা ট্রান্সপোর্টের মার্সিডিজ বাসকে কপি করে তারা অলরেডি অশোক লিল্যান্ডের বাস বানাইছে। এছাড়াও অশোক লিল্যান্ড চেসিসের উপরে তারা হুন্দাই বাসের শেপ দিয়ে বাস বানাইছে, সেটা আবার এনা হুন্দাইয়ের পেইন্ট কপি করছে। কপির দিক দিয়ে মোটামুটি বলা চলে লাল সবুজ সেরা আমার মনে হয় আর কি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব তাদের বর্তমান সময়ের রুট, তাদের পাশাপাশি তারা ভাড়া কত করে নিতেছে। তাদের বর্তমানের ভাড়া হলো নোয়াখালী থেকে ঢাকা আরামবাগ মিরপুর এক থেকে দশ এয়ারপোর্ট টঙ্গী পর্যন্ত এসির ভাড়া পাঁচশো পঞ্চাশ টাকা, নন এসি পাঁচশো টাকা। নোয়াখালী থেকে মাওনা পর্যন্ত এসি সাতশো পঞ্চাশ, নন এসি ছয়শো পঞ্চাশ টাকা। নোয়াখালী থেকে সাভার ছয়শো পঞ্চাশ টাকা এসি, নন এসি ছয়শো টাকা। নোয়াখালী থেকে সিলেট আটশো টাকা এসি, সাতশো টাকা নন এসির ভাড়া। নোয়াখালী থেকে রাজশাহী এক হাজার টাকা এসি, নয়শো টাকা নন এসির ভাড়া। এবং নোয়াখালী থেকে কক্সবাজার জেলার ভাড়া হলো আটশো টাকা এসি এবং সাতশো টাকা নন এসি। আপনারা যদি নোয়াখালী থেকে উল্লেখযোগ্য জেলায় ভ্রমণ করতে যান তাহলে আপনারা বেছে নিতে পারেন লাল সবুজ পরিবহনকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।